ভিডিও শুরুর প্রথমেই দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা বিশেষ কথা জানিয়ে রাখি। হিন্দু শাস্ত্রে মহামন্ত্রের মর্যাদা পাওয়া শ্লোকগুলির অন্যতম হল হরে কৃষ্ণ মন্ত্র। এমনকি কালী সন্তনা উপনিষদে এমন দাবি করা হয়েছে যে কলিযুগে নানা বিপদ থেকে বাঁচতে এবং সুখে শান্তিতে থাকতে এই মন্ত্রটি জপ করা অবশ্যই দরকার। কারণ এই স্তোত্রটির অন্দরে এমন শক্তি মজুদ রয়েছে যে আমাদের আশেপাশে উপস্থিত খারাপ শক্তির প্রভাবকে কমিয়ে ফেলে, ফলে দুঃখের সময় কেটে যেতে সময় লাগে না। শুধু তাই নয়, এই মন্ত্রটি নিয়মিত জপ করা শুরু করলে আরও অনেক উপকার পাওয়া যায়। সেই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখানো হলো। তবে একটা কথা বলতে পারি বন্ধু, মনে বিশ্বাস নিয়ে একবার যদি এই মন্ত্রটি জপ করতে পারেন তাহলে জীবন বদলে যেতে একেবারেই সময় লাগবে না, তা বলাই বাহুল্য। হরে কৃষ্ণ মন্ত্রটি 16টি অক্ষরে রয়েছে এবং শব্দ রয়েছে মাত্র 3টে, হরে কৃষ্ণ এবং রাম। অর্থাৎ এই মন্ত্রে ভগবান বিষ্ণুর দুটো রূপ রাম এবং কৃষ্ণের শক্তিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর যে মন্ত্রে সর্বশক্তিমানের সবচেয়ে শক্তিশালী দুটো বর্তমান রূপ, সেই মন্ত্র জপ করলে যে নানাবিধ উপকার পাওয়া যাবেই যাবে তা আর কি বলার অপেক্ষা রাখে। প্রসঙ্গত মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি যে কোনো সময় যে কোনো মুহূর্তে মনে মনে জপ করা যেতে পারে। এক্ষেত্রে শ্রীকৃষ্ণ বা রামের ছবির সামনে বসে মন্ত্র পাঠ করার প্রয়োজন নেই, বরং যখনই মন চাইবে তখনই গুনগুনিয়ে উঠুন এই কৃষ্ণ মন্ত্র, দেখবেন উপকার পাবেনই পাবেন। প্রসঙ্গত এই মন্ত্রটি জপ করলে যে সুফলগুলো পাওয়া যায় সেগুলি হলো: 1. মন এবং মস্তিষ্ক শান্ত হয়। আজকের দিনে আমরা সবাই কোনো না কোনো ঝামেলায় ফেঁসে রয়েছি, আর সেই কারণে দুশ্চিন্তাও কম নেই। আর মন যখন অশান্ত তখন আনন্দের সন্ধান মিলবে কি করে বলুন তো? এই কলিযুগে সুখ শান্তিতে যদি থাকতে হয় তাহলে মন এবং মস্তিষ্ক ঠান্ডা রাখতে ঠিক এই কারণে নিয়মিত কৃষ্ণমন্ত্র জপ করা অবশ্যই দরকার। 2. ভয় দূর হয়। খেয়াল করে দেখবেন আজকের দিনে অধিকাংশ টাকার পেছনে ছুটছে। তাদের মতে যত টাকা হবে তত পার্থিব জিনিস কেনার মধ্যে দিয়ে খুশি থাকা সম্ভব হবে। কিন্তু সত্যি বলুন তো, এমনভাবে কি খুশি থাকা সম্ভব? মনে তো হয় না। বরং যারা শুধু টাকার পেছনে দৌড়ান তারা সারাক্ষণ ভয়ে ভয়ে থাকেন সব কিছু হারিয়ে ফেলার। 3. পরিবারের সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগে। এমনটা বিশ্বাস করা হয় যে শক্তিশালী মন্ত্রটি জপ করা শুরু করলে আমাদের চারপাশে পজিটিভ শক্তির প্রভাব এতটাই বেড়ে যায় যে নেগেটিভ এনার্জির প্রভাব কমতে সময় লাগে না। ফলে পরিবারে যেমন সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগে, তেমনি ভগবান বিষ্ণুর আশীর্বাদে অফুরন্ত আনন্দের সন্ধান পাওয়া যায়। 4. পাপের হাত থেকে মুক্তি পাওয়া যায়। মানব জীবনে আমরা যেমন কাজ করব ঠিক তেমনই ফল পাব। অর্থাৎ লোকের উপকার করলে নিজের উপকার হবে, আর ক্ষতি করলে মারাত্মক ক্ষতি। কিন্তু শাস্ত্র বলে নিয়মিত হরে কৃষ্ণ হরে মন্ত্র জপ করা যায়, তাহলে এই জীবনে করা পাপ কাজের শাস্তির হাত থেকে মুক্তি পাওয়ার পথ প্রশস্ত হয়। 5, খারাপ চিন্তা সব দূরে পালায়। একবার ভাবুন তো, যদি কোনো খারাপ চিন্তা যদি ধারে কাছে ঘেঁষতে না পারতো তাহলে কেমন হতো? এমন হলে তো জীবনটা এতটাই স্ট্রেস ফ্রি হয়ে উঠত যে আনন্দ রোজের সঙ্গী হয়ে উঠত। শান্তির জীবন যদি চান তাহলে হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে ভুলবেন না যেন, কারণ এই মন্ত্রটি জপ করা শুরু করলে মনের খারাপ চিন্তা প্রবেশ বন্ধ হয়ে যায়। 6, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্র বলে মৃত্যুর পর আত্মা এক শরীর ছেড়ে আরেক শরীরে গিয়ে বাসা বাঁধে। যেমন আমরা পুরনো জামাকাপড় ছেড়ে নতুন জামাকাপড় পরি, ঠিক তেমনভাবেই এইভাবে জন্ম থেকে মৃত্যু এবং তারপর আবার জন্ম, এই খেলা চলতেই থাকে। কিন্তু যদি চান জন্ম মৃত্যুর এই চক্র থেকে মুক্তি পেতে, মোক্ষ লাভ করতে, তাহলে সে রাস্তা দেখাতে পারে একমাত্র এই কৃষ্ণ মন্ত্র। ধন্যবাদ বন্ধুগণ। এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা প্রথমবারের জন্য দেখছেন এই ভিডিও, তারা নিচের লাল সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করুন। খুব ভালো থাকুন, নমস্কার।